আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম নবী সাহাবী ওলি আলাইহিস সালাতু ওয়াস সালামদের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর ওলি খাজা ইউনুস আলী এনায়েতপুর রহমাতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম সম্পর্কে। ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচার ও কুসংস্কারাচ্ছন্ন সমাজ সংস্করণে কিংবদন্তি তুল্য আধ্যাত্মিক রাহবার খাজা ইউনুস আলী এনায়েতপুর রহমাতুল্লাহ আলাইহির অবদান, অনুপ্রেরণা ও ত্যাগ অনস্বীকার্য। মানবের কলুষিত অন্তর পরিশুদ্ধ করে খাঁটি মানুষ তৈরির এক মহাবিদ্যালয় ছিল তার আস্তানা, যার আধ্যাত্মিকতার প্রভাবে লক্ষ লক্ষ মানুষের মুর্দাদিল জিন্দা হয়েছে। মানুষ খুঁজে পেয়েছে সিরাতুল মুস্তাকিম। তার নিসবতের অনুসারীদের সিংহভাগ বাংলা ভারতে হলেও বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছেন কয়েক কোটি ভক্ত আশেক। সর্বমহল তিনি খাজা বাবা এনায়েতপুরী নামে সমাদৃত। এই মহান আউলিয়া উত্তরবঙ্গের সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর গ্রামে চিরনিদ্রায় শায়িত আছেন। উত্তরবঙ্গের দিকে আমাদের যাতায়াত নেই বললেই চলে, কিন্তু বিশেষ এক আকর্ষণীয় অতি সম্প্রীতি আমাদের এনায়েতপুর পাক দরবার খাজা ইউনুস আলী রহমাতুল্লাহ আলাইহি এনায়েতপুরের মাজার জিয়ারতের সৌভাগ্য হয়। হকপন্থী যেসব তরিকতে জংশন রয়েছে তার মধ্যে দরবার অন্যতম। তার মাজার শরীফ থেকে কোনো ফয়েজ জারি হয়। তার তরিকা বা দরবারের সাথে সম্পৃক্ত নেই অনেকে, তথাপি তার সম্পর্কে যতটুকু জানার সুযোগ হয়েছে এবং দ্বীন ও তরিকা প্রচার, সমাজ ও সভ্যতার উন্নয়নে তার প্রচেষ্টা সম্পর্কে যা আমরা বুঝতে পারি তা ভাষা ও প্রকাশের সীমাবদ্ধতা সত্ত্বেও কিছুটা তুলে ধরার চেষ্টা করা হলো।
হযরত খাজা ইউনুস আলী এনায়েতপুর রহমাতুল্লাহ আলাইহির জন্ম আঠারোশো ছিয়াশি সালে শনিবার সুবহে সাদেকের সময়। পিতার দিক দিয়ে তিনি ফাতিমি বংশে এবং মায়ের দিক দিয়ে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের সাথে সম্পৃক্ত। পাঁচ বছর বয়সী পিতৃ বিয়োগ হওয়ায় মহিষী ও বিদুষী মাতার তত্ত্বাবধানে অপ্রতিষ্ঠানিকভাবে পৈতৃক পাঠাগারে সংরক্ষিত করেন হাদিস, ফিকহ, অনন্য কিতাবাদি অধ্যয়ন সহ আরবি ও ফার্সি ভাষায় বিশেষ জ্ঞান লাভ করেন। তার আম্মাজান তাহমিনা বেগম পারিবারিকভাবে তাফসীর, হাদিস, ফিকহ এমনকি আরবি ফার্সি ভাষায় জ্ঞান অর্জন করেছিলেন। পিতার বর্তমানে ছোটখাটো কাজ করে সংসারের প্রয়োজন মেটাতে মাকে সাহায্য করতেন। তার আম্মাজান টুপি সেলাই, সবজি বাগান ও এলাকার শিক্ষার্থীদের নিজ গৃহে পাঠদান করে সংসার চালাতেন। এগারো বছর বয়স থেকে নানা প্রতিকূলতার মধ্যে তিনি হালাল রুজির জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসারে রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, রাজশাহী, কুষ্টিয়া, নদিয়া, মালদা সহ নানান জায়গায় ব্যবসায়ী সফর করেন। হঠাৎ এক রাতে তার পরেজগার আম্মাজান স্বপ্নে দেখলেন দক্ষিণ আকাশে এক উজ্জ্বল আলো উদ্ভাসিত হচ্ছে। হাদিস শরীফের ওয়াইসালেহাকে সত্য বলে সত্যায়িত করা হয়েছে। তার কিছুদিন পর তার আম্মাজান জানতে পারলেন শাহজাদপুর উপজেলায় হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ আলাইহি আগমন করেছেন। বলে রাখা প্রয়োজন যে শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন উচ্চমানের শরীয়তের আলেম ও তরিকতের উচ্চমানের ধারক বাহক। সংবাদটি শোনা মাত্র তিনি পুত্র ইউনুস আলীকে উক্ত আউলিয়ার সান্নিধ্য গ্রহণ করেন। তখন তার বয়স ছিল সতেরো থেকে আঠারো বছর। অতি আদবের সহিত সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ শেষ করেন এবং তার হাতে মুরিদ হয়ে তরিকত গ্রহণ করেন। তথা সৈয়দ সাহেবের সোহবতে সাত দিন অতিবাহিত করেন। সাত দিন পর সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ আলাইহির অনুমতি ক্রমে নিজ ঘরে ফিরে যান। এরপর থেকে তার অন্তরে মুর্শিদ করিমের মোহাব্বতের ফয় অতিমাত্রা হারে বৃদ্ধি পেয়েছিল। এ মুহাম্মদ মুহাব্বতের মাঝে হারিয়ে যাওয়াকে তরিকতের ভাষায় ফানাফি শেখ বলা হয়। এ স্থানে তরিকতপন্থী আপন পীরের খাসলা দায়িত্ব করতে শুরু করে। এ প্রসঙ্গে খাজা বাবা এনায়েতপুর রহমাতুল্লাহ আলাইহি খুবই সুন্দর করে বলেছিলেন, পীরের খাসলাত ধরো তবে ত্রাণ মুক্তি পাবে।
তরিকতের মাকাম ও খেলাফত লাভ। কোন এক শুভক্ষণে সৈয়দ সাহেবের সাক্ষাতের উদ্দেশ্যে মায়ের অনুমতি ক্রমে কলকাতায় সফর করেন। এ সফরের মাধ্যমে তিনি ইলমে মারিফতের পথ চলা শুরু করেন। তার উত্তম চারিত্রিক বৈশিষ্ট্য শিষ্টাচারের কারণে অল্প দিনের মধ্যে সৈয়দ সাহেব হুজুরের সুনজরে আসেন। আপন পীরকে নেক নজর ও কঠিন রিয়াজত সাধনার মাধ্যমে শরীয়ত ও তরিকতের নির্যাস জ্ঞান লাভ পূর্বক কলবে ফয়েজ জারি হয়, লতিফা সমূহ সুলতান আল আজকারে জারি হয়ে যায়। এভাবে দায়রাই এমকানের স্তরে আলমে নাসুত বস্তু জগৎ ও আলেমে আর রুহের জগৎ যাবতীয় মাকাম অতিক্রম করে ফানা ফিশ শাইখের মাকামে উপনীত হন। এ দায়রা থেকে আধ্যাত্মিক জগতের রহস্য ও মহাবিষয় জ্ঞানের পথ চলা শুরু হয়। এরপর তিনি দায়রায় জেলায় মঞ্জিল সম্পূর্ণ করেন। দায়রায় জেলার মাধ্যমে বান্দা আল্লাহর সমস্ত গুপ্ত রহস্য ও সিফাতের জ্ঞান অর্জন করে থাকেন। এ দায়রাতে রয়েছে বেলায়েতে সুগরা, বেলায়েতে কুবরা, বেলায়েতে আউলিয়া, দায়রায় মুহাব্বত, দায়রায় মায়াত, আল্লাহর কুওয়াত, আল্লাহর দামাসিয়াত, অর্থাৎ সামাদ অর্থ আল্লাহ অমুখাপেক্ষী অবিনশ্বর চিরন্তন স্বয়ং সম্পূর্ণ। সূত্র সূরা রহমান উনত্রিশ নং আয়াতে, সূরা আল ইখলাস এর এক নং দুই নং আয়াতে। এভাবে তিনি মাকামে মুসাবি, মাকামে ইব্রাহিম, মাকামে ইসাবি, দাওরায়ে বেলায়েতে মুহাম্মাদি, দাওরায়ে হাকিকতে কোরআন, দাওরায়ে হাকিকতে সালাত, দাওরায়ে হাকিকতে সওম সহ প্রভৃতি মাকাম সমূহ হাসিল করেন। এভাবে তিনি সুদীর্ঘ এগারো বছর সৈয়দ ওয়াজিদ আলী মেহদি বাগী রহমতুল্লাহ আলাইহির দয়ার পরবশ নিসবতে মুজাদ্দিদিয়ার চব্বিশ দায়রা নিসবতে সিস্তিয়া, নিসবতে মাদারিয়া, নিসবতে সোয়ারদিয়া, নিসবতে কাবরুইয়া, নিসবতে মুসাফিয়া, নিসবতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আজহাব ও আওয়াজ মুতাহিরাত রপ্ত করে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ রাসূল খাস মাকামে উরজফানা বাকা ও নিসবতে জামিয়ার সমস্ত সুযোগ হাসিল করেন এবং সায়রে ইল্লা তওবা মুসাবা মুতাবা মুআমালাত ইস্তিকামাত সায়রে মাআল্লাহ মায়ের উনস মুহাব্বত সায়রে ফিল আলমে নসুহা আলমে মালাকুত আলমে জাবুরাত আলমে লাহুত আলমে সিদুহুদ এবং আবিদিয়াতের মাকাম সমূহ হাসিল করে সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ আলাইহির খেলাফত প্রাপ্ত হয় আধ্যাত্মিক জগতের সুউচ্চ আসনে সমাসীন হন। তিনি সাতাশ বছর বয়সে উনিশশো তেরো সালে খেলাফত প্রাপ্ত হন। তবে তিনি নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা বেশি চর্চা করতেন। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার সাজারা হল খাজা মোহাম্মদ ইউনুস আলী রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি মাওলানা নূর মোহাম্মদ নিজামপুর রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল আকবর আদি রহমাতুল্লাহ আলাইহি, শেখ সৈয়দ আদম বিন নূরি রহমাতুল্লাহ আলাইহি, শাইখ আহমদ সরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি হয়ে সিলসিলাটি সরাসরি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে। খাজা বাবা ইউনুস আলী রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে আপন সৈয়দ সাহেব রহমত ভবিষ্যৎবাণী করে গেছেন খাজা ইউনুস আলীর মাকাম সম্পর্কে। সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এক আল্লাহ তাআলা তাকে ইমামতের সনদ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। দুই নম্বরে ইউনুস তরিকতের গাউস, তিন নম্বর হলে ইউনুসের দ্বারা হেদায়েতের নূর এতদূর প্রসারিত হবে যে সারা বিশ্ব লক্ষ লক্ষ লোক হেদায়েতের নূর লাভ পূর্বক মুক্তি লাভ করবে। আল্লাহর মহান গাউস নানান প্রতিকূলতা ও নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আল্লাহর দ্বীন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য তরিকা প্রচার করেছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যত দুরবস্থা পতিত হও না কেন আদর্শের ক্ষেত্রে পরাজয় বরণ করো না। মুসলিম উম্মার বিজয়ের জন্য দোয়া, মুসলমানদের দুরবস্থা দূর করার জন্য সবসময় আল্লাহর দরবারে দোয়া করতেন। কাফেরদের উপর মুসলমানদের বিজয় দান করার জন্য দিনের পর দিন আল্লাহর দরবারে কান্না জড়িত কণ্ঠে আর্তনাদ করতেন। প্রকৃতপক্ষে আল্লাহর কুদরতে কুতুবদের চোখের পানি আল্লাহর দরবারে এতই দামি যে তাদের চোখের পানি গড়িয়ে পড়ার সাথে সাথে জমিন আল্লাহর দরবারে আর্তনাদ করতে থাকেন। তাদের দোয়া আল্লাহর দরবারে অফেরতযোগ্য।
ইসলাম ও তরিকাত প্রচারের অবদান। তিনি উনিশশো চোদ্দ সাল থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত বাংলা ও আসামের বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার ও তরিকাতের কাজে সফর করেছিলেন। তার মধ্যে ময়মনসিংহ, আসাম, বাঙ্গাই ও উলাদনগরী, জামালপুর জেলার খোপাবাড়ি, শীতলকুশার মাসিমপুর, তিতাপল্লী, টেঙ্গাগড়, রায়েরচর, মামা ভাগনা, সাতকরা, রাঙ্গামাটি, সুবর্ণচর, জলন্দি, কুমড়ার চর, বাগাই বাইর, মলন্দ, খাসামিরাম, পুইটার চর, টুপকার চর, গোপীনপুর, রাজশাহী জেলার গুগজিপুর, গুরুদাসপুর, শ্রীপুর। একটি কথা না বললেই নয়, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে পূর্ববঙ্গে যে কজন ব্যক্তি ইসলাম প্রচার ও প্রসার অবদান রেখেছেন তার মধ্যে খাজা বাবা এনায়েতপুর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। তাকে প্রাণে মেরে ফেলার জন্য বহুবার নানান ষড়যন্ত্র, ফাঁদ ও চেষ্টা করা হয়েছিল। তিনি সবসময় আল্লাহর হেফাজতে সুরক্ষিত ছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আল্লাহ সর্বোত্তম হেফাজতকারী ও সাহায্যকারী। বর্তমান সময় ভণ্ড নামধারী পীরেরা তাদের নিরাপত্তার জন্য সিকিউরিটি ফোর্স তথা রক্ষী বাহিনীর সাথে রাখেন, যা কোরআন হাদিসের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। এনায়েতপুর পাক দরবার শরীফ আসা যাওয়ার পথে আল্লাহর দুশমনরা তার মুরিদদের নানাভাবে অপদস্থ করত, এমনকি তাদের সাথে থাকা টাকা পয়সা এবং মূল্যবান জিনিসপত্র কেড়ে নিয়ে ঠাট্টা বিদ্রুপ সহ নানাভাবে অপমানিত করত। মুসলিম লীগে যোগ না দেওয়ার কারণে তাকে বহুবার নির্যাতনের শিকার হতে হয়েছে। এ সংবাদটি মাওলানা ভাসানী পর্যন্ত পৌঁছলে তিনি দুঃখ প্রকাশ করে বলেছিলেন, রাজনীতি শিখতে হলে এসো আমার কাছে, আর ধর্ম শিখতে হলে যাও এনায়েতপুরে। সিলসিলা জারি বর্তমান আসামের মগাঁও, দরং, কামরূপ, গোয়ালপাড়া, সুনম, মেঘালয় প্রদেশ, পশ্চিমবঙ্গের মালদা, নদিয়া, মুর্শিদাবাদ, ভারতের পাঞ্জাব প্রদেশ ও পশ্চিম পাঞ্জাব এবং বাংলাদেশের ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, কুমিল্লা, বরিশাল, যশোর, খুলনা সহ চৌষট্টি জেলা ও বিশেষ রন্ধ্রে রন্ধ্রে এই সিলসিলার দরবারে খানকা অনুসারে এখনো জারি আছে। এই সিলসিলা সম্পূর্ণ শরীয়তের পাবন্দির মাধ্যমে আল্লাহ তার প্রিয় হাবিবের খুশির রজামন্দি হাসিলের লক্ষ্যে তরিকাতের ওজিফা মতে কঠিন কঠোর রিয়াজত সাধনার উপর প্রতিষ্ঠিত। তরিকাতের নামে ভণ্ডামিকে তিনি কখনো আশ্রয় প্রশ্রয় দিতেন না। এ সিলসিলার কেউ শরীয়তকে অমান্য বা অবমূল্যায়ন করলে বুঝতে হবে যে খাজা বাবা এনায়েতপুরের অনুসারী নয়, বরঞ্চ সে শয়তানের অনুসারী, সে ভণ্ড মিথ্যুক ধোঁকাবাজ ধর্ম ব্যবসায়ী। খাজা সাহেব তদীয় বাণীতে ফরমান, যে শরীয়তের বিরুদ্ধে চলে সে আমার মরিদ না, মরিদ না, মরিদ না।
কোরআনের পবিত্র সূরা মুজাম্মিলের নির্দেশ মোতাবেক এবং সুন্নাত নববীর অনুসরণ রাত জেগে ইবাদত বন্দেগী করতেন। এশার নামাজের পর ওয়াজিফা শেষ করে কিছু সময় বিশ্রাম করে রাতের অর্ধাংশ মাঝে মাঝে সারা রাত ইবাদত বন্দেগীতে রত থাকতেন। প্রতি সকাল নিয়মিত কোরআন তেলাওয়াত করতেন। ফজর, জোহর এবং মাগরিব নামাজ শেষে সালেক মুরিদানদের রুহানি অবস্থা পর্যালোচনা করে সবক বাড়িয়ে দিতেন। প্রয়োজন বোধ সবক আদায়ের তরতিবের রদবদল করে দিতেন। আল্লাহর পক্ষ হতে ইলহামকৃত ওয়াজিফার সময় নিয়মিতভাবে আদায় করতেন। মাসের প্রায় সময় নফল রোজা রাখতেন। তিনি উচ্চ পর্যায়ে তাকওয়াবান ও ইমানদার ব্যক্তি ছিলেন। এদের প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ওলিগণ দুনিয়া আখিরাত নিয়ে চিন্তিত নন, এমনকি প্রসন্ন নন। তিনি ছিলেন আল্লাহর প্রকৃত আশিক এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা ও সুন্নতের ধারক বাহক। শিশু বয়স থেকে তিনি নিয়মিত নামাজ আদায় করতেন। কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহাদা, তাহাজ্জুদ, ওযিফা, তাসবিহ, তাহলিল, কোরআন ও হাদিসের আলোকে বয়ান, নসিহতের সময় কাটাতেন। বেহুদা কোনো কাজ বা কথা বলতেন না। দিন রাত্রি অশ্রু সিক্ত নয়নে আল্লাহ ও রাসূলের প্রেমে বিভোর হয়ে থাকতেন। তার অন্তর এবং জবান থাকতো আল্লাহর জিকিরে অবিশ্রান্ত। দিনে রাতে শয়ন স্বপনে নিদ্রায় জাগরণে তিনি আল্লাহর ধ্যানে সময় কাটাতেন। তিনি রাত ব্যাপী কিয়ামুল লাইল তথা ইবাদত বন্দিগিতে মশগুল থাকতেন। তন্দ্রাচ্ছন্ন হলে ঘুমিয়ে পড়তেন, জাগ্রত হলে আবার ওযু বা তায়াম্মুম করে পুনরায় ইবাদতে মশগুলে শামিল হতেন। কাশফ ও কেরামত তার রুহানি ছোঁয়াতে মানুষের মরা করা মুহূর্তের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি হতো। তার প্রশস্ত অন্তর ছিল আল্লাহর গুপ্ত রহস্য ভরা। ইলমে লাদুনির মতো দুর্লভ জ্ঞান তার থেকে অগণিত কারামত প্রকাশিত হয়েছে যা অবর্ণনীয়। দ্বীন খেদমত, মানব সেবা, সুন্নতি পদ্ধতি প্রদত্তে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভক্ত আশিকদের খোঁজ খবর রাখতেন। অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়তেন। রোগীদের অর্থ প্রদান বা বিভিন্ন ভাবে সেবা প্রদান করতেন। দেনাগ্রস্তদের কর্জমুক্ত হতে সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন। কন্যাদায়গ্রস্তদের আর্থিকভাবে সহযোগিতা করতেন। অভাবী ও গরিব মানুষের ঘর বাড়ি মেরামত নির্মাণের জন্য সাহায্য করতেন। মানুষের দুঃখ কষ্ট দেখলে অকাতরে সাহায্য করতেন এবং মানুষের বিপদ লাঘবের জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন। মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করেন এনায়েতপুর গ্রামে ডাক্তারখানার ব্যবস্থা করেছিলেন। পরবর্তীতে তার নির্দেশনায় সিরাজগঞ্জ এনায়েতপুর গ্রামে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল নামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করা হয়। অভুক্ত লোকজন, মেহমান ও ভক্ত আশেকানদের বিনামূল্যে আপ্যায়নের জন্য একটি লঙ্গরখানা প্রতিষ্ঠা করেছিলেন। বেলা নয়টা দশটা এবং বাদে আসর সবার মাঝে খাবার পরিবেশন করতেন। রাতের খাবার গ্রহণ করাকে ইবাদতের অন্তরায় মনে করতেন যে এখনো যেন আছে, ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ ভালো জানেন।
হযরত কেবলার দৃষ্টিতে শিক্ষিত সমাজ আল্লাহর মহান কুতুব শিক্ষিত সমাজ এবং আলেম সমাজকে বেশ সম্মান করতেন। মুসলিম উম্মার ইমানি চেতনাকে উজ্জীবিত রাখার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ওরস মাহফিল চালু করেছিল, যা একশো আট বছর ধরে চলমান আছে। ওদের ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। এই অনুষ্ঠানের সমস্ত নবী রাসূল আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ সাহাবায়ে কেরাম আলেম উলামা পীর দরবেশ এবং সমস্ত মুসলমান নর নারীর জন্য বিশেষ দোয়া করা হয়। আল্লাহ পাকের শুকর গুজারি একটি খেজুর অথবা অর্ধাংশ খেজুরের দ্বারা ইফতার সেহরি সমাধা করতেন। রোজাদার না হলে কিঞ্চিত আহার করতেন, আবার মাঝে মাঝে কিঞ্চিত পানি ব্যতীত দিনের পর দিন কিছুই আহার করতেন না। তার সম্মুখ খাবার পরিবেশন করা আল্লাহর শুকর গুজারি করে শাহাদাত আঙ্গুলে নিমজ্জিত করে আঙ্গুলিতে চুষে নিতেন। রাজনৈতিক চিন্তা যদিও তিনি রাজনৈতিকের সাথে সম্পৃক্ত ছিল না, না থাকলেও সমসাময়িক বিশ্বর পরিস্থিতি সম্পর্কে অবগত থাকতেন। বৈশ্বিক রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি খবর খবর রাখতেন। কঠিন পরিস্থিতি সমাধানের জন্য এবং মুসলিম জাতির বিজয়ের জন্য সবসময় আল্লাহর দরবারে দোয়া করতেন। দোয়া হচ্ছে মুমিনের জন্য অস্ত্র, প্রয়োজন বোধ আল্লাহর শক্তি ফয়েজ জারি করে সমস্যা সমাধান করতেন। ইসলামিক স্কলার্স ও চিন্তাবিদ আল্লাহ তাআলার ঘোষণা মতে তিনি যার মঙ্গল চান তাকে দিনের জ্ঞান দান করেন। এই সূত্র ধরে বলা যায় এই মহান মনীষী দুটি জ্ঞান অর্জন করেছে। এ মহান মনীষী দুটি জ্ঞান অর্জন করেছেন, একটি কোরআন হাদিস ও ইজমা কিয়াস, অন্যটি ছিল আল্লাহ প্রদত্ত নিগূঢ় রহস্যময় জ্ঞান। এ জ্ঞান অত্যন্ত দুর্লভ ও ইন্দ্রিয় বহির্ভূত জ্ঞান। প্রকৃতপক্ষে অন্তর্চক্ষু বিশিষ্ট ব্যক্তিরাই এ জ্ঞান লাভ করতে পারেন। এ জ্ঞান দুনিয়ার কোন প্রতিষ্ঠানে পাওয়া যায় না। এ জ্ঞান শুধুমাত্র আল্লাহর প্রিয় বান্দা মকবুল ওলি আউলিয়ার সিনার মধ্যে নিহিত থাকে। এ জ্ঞানের সংযোগস্থল সরাসরি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারকের সাথে সম্পৃক্ত। অবস্থার প্রেক্ষিতে দুটি জ্ঞান তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মাঝে বিতরণ করতেন। তবে ইলমে মারিফতের জ্ঞান শুধুমাত্র আল্লাহ তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালাশকারীদের মাঝে বিতরণ করতেন। আল্লাহর ইশারা ব্যতীত কোনো কথা বলতেন না। প্রতিটি কথা ছিল কোরআন ও হাদিসের যুক্ত। মন গড়া কোনো কথা বা নীতিবাক্য করতেন না। কথার ফাঁকে ফাঁকে কোরআন হাদিস আল্লামা রুমির কবিতা উদ্ধৃতি পেশ করতেন। তার প্রতিটি কথায় মুক্ত জড়ত। মুরিদদের দৃষ্টি প্রতি দৃষ্টিভঙ্গি তার কাছে আগত ভক্ত মুরিদ মুহিব তিনি যথেষ্ট সমাধান করতেন, সকলকে বাবা বলে সম্বোধন করতেন, মুরিদানদের রুহানি সন্তান হিসেবে আখ্যায়িত করতেন, তাদের সমতুল্য মনে করতেন। তাদেরকে কেউ অন্যায়ভাবে বাক বিতণ্ডা বা প্রহার করলে তিনি খুবই ব্যথিত হতেন। স্বভাব চরিত্র হযরত কেবলা ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহের এবং বাতেন গুণে গুণান্বিত মহাপুরুষ। তার মুবারক চেহারায় হাসি মানুষ চমকাত। তিনি যে কোনো কাজ চলাফেরায় ইবাদত বন্দিগিতে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে পূর্ণ অনুসরণ করে চলতেন। তার স্বভাব ছিল অতিশয় কোমল নম্র। শিক্ষিত অশিক্ষিত সর্বত্র সকলে তার কাছে এসে শান্তি লাভ করত। তিনি এমন সৎ স্বভাবের অধিকারী ছিলেন যে শত্রু তার আচরণে কষ্ট পেত না এবং শান্তি বোধ করত। সত্যবাদিতা, পরহেজগারিতা, ধৈর্যশীলতা, পরোপকারিতা, ন্যায়পরায়ণতা, সরলতা, কোমলতা, বদান্যতা, একনিষ্ঠতা, একাগ্রতা, দৃঢ়তা, স্বচ্ছতা, দানশীলতা, পরিচ্ছন্নতা, সৌজন্য, নম্রতা, ভদ্রতা, সর্বোপরি উত্তম আখলাকের পরিপূর্ণ ছিলেন মহান মনীষীর জীবন। তিনি গরিব হালতে অতি সাধারণ জীবনে অভ্যস্ত ছিলেন। বিংশ শতাব্দীর মহান আধ্যাত্মিক রাহবার দোসরা মার্চ উনিশশো বান্ন খ্রিস্টাব্দে তেরোশো আটান্ন বঙ্গাব্দ আঠারোই ফাল্গুন পাঁচই জমাদিউস সানি তেরোশো আটষট্টি হিজরি রোজ রবিবার বেলা বারোটা পনেরো মিনিটে চৌষট্টি বছর বয়সে অসংখ্য তরিকত অনুসন্ধানী অধীনের দায় রেখে চিরদিনের জন্য আল্লাহর সান্নিধ্য চলে যান। পূর্ববঙ্গের স্মরণকালের ইতিহাস বৃহত্তর জানাজা ছিল তার। হে আল্লাহ, আপনার এই প্রিয় বান্দার মতো জীবন গড়ার তৌফিক আমাদের সকলকে দান করুন। তার রুহানি ফুজুহাত নসিব আমাদের জন্য সকলের জন্য নসিব করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম নবী সাহাবী।